আপনি একটা জিনিস চিন্তা করে দেখেন, যারা আপনার পরে ইউটিউব চ্যানেল তৈরি করেছে বা ইউটিউব ভিডিও আপলোড করতেছে, তারাও কিন্তু আজ ইউটিউব থেকে টাকা ইনকাম করতেছে। বাট আপনি কিন্তু ইউটিউব থেকে আজ পর্যন্ত এক টাকা ইনকাম করতে পারেন না, এমনকি আপনার ইউটিউব চ্যানেলটাকে মনিটাইজেশনও করতে পারেন নাই। তাহলে আমি মনে করব এটা সম্পূর্ণ আপনার বোকামি, আপনি কিন্তু বোকাই আছেন। তা না হলে কিন্তু আপনি ইউটিউব থেকে ইনকাম করতে পারতেন। আপনি ভিডিওটা দেখেন, তাহলে আপনি বুঝতে পারবেন যে কোন কোন পয়েন্টগুলো আপনি মিস্টেক করতেছেন। বা প্রথম অবস্থায় কিন্তু আমিও কিন্তু এই পয়েন্টগুলো মিস্টেক করেছি, ওই জন্য কিন্তু ইউটিউব থেকে টাকা ইনকাম করতে বা ইউটিউব চ্যানেলটাকে মনিটাইজেশন অন করতে আমার অনেক বেশি টাইম লেগেছে। এখন ফার্স্টে বলি, ফার্স্ট একেবারে ফার্স্টে হচ্ছে যে আমরা ইউটিউব চ্যানেল তৈরি করার পর আমরা ভিডিও আপলোড করি না। আমরা কি করি, 1 থেকে 2 দিন ভিডিও আপলোড করি, তারপরে 7 দিন বা 10 দিন পর গিয়ে আমাদের আর কোনো খবর থাকে না, আমরা কিন্তু তখন আর কোনো ভিডিও আপলোড করি না। এটা হচ্ছে যে আপনার সবচেয়ে বড় বোকামি। দেখেন আপনি যখন ইউটিউবে প্রচুর ভিডিও আপলোড করবেন, তখন কিন্তু ইউটিউবে আপনার ভিডিওগুলো সবার সামনে পৌঁছে যাবে। যখন আপনার ভিডিওগুলো সবার সামনে পৌঁছে যাবে, তখন কিন্তু আপনার ভিডিওতে ভিউ আসা শুরু করবে। আর যখন আপনি ইউটিউবে 10টা 20টা বা 100টা ভিডিও আপলোড করার পর যখন দেখতেছি যে আমাদের ভিডিওতে ভিউ আসতেছে না, তখন আমরা অনেক বেশি হতাশ হয়ে যাই, তখন আমরা ইউটিউব ভিডিও আপলোড করা বন্ধ করে দিই। ফার্স্টে কিন্তু আপনার কখনও এই ভুলটা করা যাবে না। আমি কিন্তু নতুন অবস্থায় যখন 200 ভিডিও আপলোড করেছি, তখন আমি কিন্তু আপনাদের মতো এরকম হতাশ হয়ে গেছি যখন দেখতেছি আমাদের ভিডিওতে ভিউ আসতেছে না। তারপর যখন আমি রিসার্চ করছি, তখন দেখতেছি না, আমাকে ইউটিউব ভিডিও আপলোড করতে হবে। ভিডিও আপলোড করা কখনও বন্ধ করা যাবে না, কেননা আপনার ইউটিউবটা হচ্ছে এমন একটা জিনিস, আপনাকে ভিডিও আপলোড করতে হবে। ভিডিও যত বেশি দেখবে আপনার কিন্তু ভিডিওতে ভিউ আসবে না, আপনার চ্যানেলটা র্যাঙ্ক করার কিন্তু পসিবিলিটি তত বেশি থাকবে। অ্যান্ড সেকেন্ড, যেটা একেবারে মোস্ট ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে যে আমরা আমাদের চ্যানেলের ক্যাটাগরিটা ঠিক রাখি না। ক্যাটাগরি ঠিক রাখি না বলতে কি, আমরা আজকে কোথাও ঘুরতে গেছি, একটা ব্লগ ভিডিও তৈরি করতেছি, পরবর্তী দেখা যায় কি আমরা গেম খেলতেছি, আমরা গেমিং ভিডিওটা আপলোড করি, পরবর্তীতে আমরা কুকিং ভিডিও আপলোড করি। এটা কখনো করা যাবে না। আপনি কি করবেন, আপনি একটা ক্যাটাগরি চুজ করবেন ফার্স্টে। ধরুন আপনি ভালো গেম খেলতে পারেন, তাহলে আপনার চ্যানেলটা অবশ্যই গেমিং ক্যাটাগরির উপর তৈরি করবেন। আর যদি আপনি ভালো, ধরেন আপনি ভালো ব্লগিং করতে পারেন, আপনি ভালো বেশি বা ঘোরাঘুরি করেন, তাহলে আপনি ব্লগিং ভিডিও তৈরি করবেন। এটা হচ্ছে সম্পূর্ণ আপনার উপর ডিপেন্ড করে আপনি কোন ধরনের ভিডিও তৈরি করতে পারবেন। এটা কিন্তু আপনি অন্য ইউটিউবার বললে বুঝতে পারবেন, অন্য ইউটিউবার বলবে যে কি আপনি ফানি ভিডিও তৈরি করেন বা আপনি গেমিং ভিডিও তৈরি করেন। এখন আপনি দেখেন, আপনি যে বিষয়ে নলেজ না, আপনি কিন্তু কখনো ওই বিষয়টা করতে পারবেন না। তাই অবশ্যই আপনার নির্দিষ্ট একটা নিশ থাকতে হবে বা নির্দিষ্ট একটা ক্যাটাগরি থাকতে হবে। ওই ক্যাটাগরির উপর ভিত্তি করে আপনি প্রত্যেকদিন একটা করে ভিডিও আপলোড করতে থাকবেন। আমি আপনাকে ওপেন চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি, আপনি 4 মাস রেগুলার ভিডিও আপলোড করতে থাকবেন, দেখবেন রেগুলার যখন আপনি ভিডিও আপলোড করতে থাকবেন এক ক্যাটাগরির উপর, আপনার একটা না একটা ভিডিও ভাইরাল হবে, বিশ্বাস করেন, একটা না একটা ভিডিও ভাইরাল হবে। অ্যান্ড থার্ড, যেটার কারণে কিন্তু আমাদের ইউটিউব চ্যানেলটা ডিলিট হয়ে যেতে পারে। যখন আমরা ইউটিউবে একটু র্যাঙ্কিং পর্যায়ে যাই বা আমাদের ইউটিউব চ্যানেলটাকে মনিটাইজেশন অন করি, তখন কিন্তু আপনার চ্যানেলটা ডিলিট হয়ে যেতে পারে। এটা হচ্ছে কি আমরা অন্যের ভিডিও কপি করি।
অন্যের ভিডিও কপি করা বলতে কি, আমরা কি করি, কোনো একটা ভিডিও থেকে বা কোনো একটা মুভি থেকে বা কোনো একটা নাটক থেকে আমরা ছোট্ট অনেকগুলো ক্লিপ কাটিং করে করে আমরা একটা ভিডিও এডিট করে ইউটিউবে আপলোড করে দিই। এটা আপনি কখনও করা যাবে না। আপনি কখনও অন্যের ভিডিও কপি করবেন না। আপনি সম্পূর্ণ নিজের ক্রিয়েটিভিটি দিবেন, সম্পূর্ণ নিজের ভিডিও দিবেন। কারণ আপনি যখন অন্যের ভিডিও কপি করবেন তখন ওই যার ভিডিওটা আপনি কপি করেছেন, যে ভিডিওর ওনার, ও কিন্তু আপনাকে কপিরাইট স্ট্রাইক দিয়ে দিবে। আপনাকেও এখন কপিরাইট স্ট্রাইক না দিলেও কিন্তু আপনাকে যখন দেখবেন যে আপনি ইউটিউব থেকে মনিটাইজেশন অন করেছেন বা আপনি ইউটিউব থেকে টাকা ইনকাম করতেছেন, তখন কিন্তু সে আপনাকে কপিরাইট স্ট্রাইকটা দিয়ে দিবে। তাই অবশ্যই আমি মনে করি আপনি কখনো অন্যের ভিডিও কপি করবেন না। আপনি যতটুকু পারেন নিজের ক্রিয়েটিভিটি দিয়ে নিজে যা পারেন তাই ইউটিউবে আপলোড করেন, দেখবেন যে আপনি ইউটিউব থেকে টাকা ইনকাম করতে পারতেছেন বা আপনার চ্যানেলটাতে আপনি মনিটাইজেশন অন করতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, আর এরকম নিত্য নতুন টিপসগুলো সবার আগে পাওয়ার জন্য আমাদের ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিবেন। তো ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে নেক্সট কোনো সময়।